Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা অনেকেই কমেন্ট করেছেন, অনেকেই জানতে চাইছেন আপনাদের জন্য কোন বাইকটি ভালো হবে, সুজুকি জিক্সার নাকি পালসার 150 সিসি, কোন বাইকটি আপনার জন্য ভালো হবে। আজকের ভিডিওতে আমি এই বিষয়টা একদম ক্লিয়ার করে দেব ইনশাল্লাহ। সুজুকি জিক্সার বাইকটি আপনার জন্য পারফেক্ট হবে নাকি পালসার 150 সিসি যে বাইকটা আছে ওইটা আপনার জন্য পারফেক্ট হবে। যদি এই ভিডিওটা আজকে দেখেন আপনি, তাহলে আশা করি ইনশাল্লাহ একেবারে ক্লিয়ার হয়ে যাবেন।
পালসার 150 এবং সুজুকি জিক্সার এই দুইটা বাইকই অনেক পপুলার বাইক। অনেকেই আছে এই দুইটা বাইকই পছন্দ করে, কিন্তু এই দুইটা বাইকের মধ্যে থেকে তো আমাদেরকে যে কোনো একটি বাইক নিতে হবে, কারণ আমরা তো হচ্ছি ভাই মধ্যবিত্ত ফ্যামিলির, এই জন্য আমরা চাইলেও এই দুইটা বাইক কিনতে পারবো না, আমাদেরকে যে কোনো একটি বাইকই কিনতে হবে। তো আজকের এই ভিডিওটি যদি আপনি মনোযোগ সহকারে দেখেন তাহলে এই দুইটি বাইক নিয়ে আপনার মধ্যে কোনো ডাউট থাকবে না। এই দুইটি বাইক থেকে কোন বাইকটি আপনার জন্য সেরা হবে এটি আপনি অতি সহজেই বুঝতে পারবেন, এমনকি আপনার জন্য যে বাইকটি পারফেক্ট হবে এই বাইকটি আপনি বেছে নিতে পারবেন ইনশাল্লাহ। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন, একেবারে ক্লিয়ার হয়ে যাবেন আপনি। তো চলেন সর্বপ্রথম পালসার 150 এই বাইকটি নিয়ে কথা বলি। পালসার 150 এই বাইকটা খুবই জনপ্রিয় একটা বাইক বাংলাদেশের মধ্যে। এটা অনেক আগে থেকেই, এটা যে নতুন করে জনপ্রিয়তা পাইছে বিষয়টা মোটেও এরকম না, এটা বহু বহু দিন আগে থেকেই বাংলাদেশের মধ্যে জনপ্রিয়তা পাইছে। এই বাইকের কিছু ফেসিলিটি আছে। আসলেও ভাই এক একজনের জন্য এক এক রকমের বাইক পারফেক্ট। দেখা গেছে কারোর জন্য ডিসকভার পারফেক্ট, কারোর জন্য হিরো স্প্লেন্ডার পারফেক্ট, আবার কারোর জন্য জিক্সার পারফেক্ট, কারোর জন্য R15 perfect, মানে এক একজনের জন্য এক এক ক্যাটাগরির বাইক পারফেক্ট। পালসার যে বাইকটা, পালসার 150, এই বাইকের যদি আপনি মাইলেজের দিকটা লক্ষ্য করেন তাহলে আপনি এই বাইক থেকে মাইলেজ পাবেন পার লিটার অকটেন দিয়ে 45 কিলোমিটার। এমনকি সুজুকি জিক্সার যে বাইকটা আছে এই বাইক থেকেও আপনি মাইলেজ পাবেন পার লিটার অকটেন দিয়ে 45 কিলোমিটার। তো এই দুইটা বাইকের মধ্যে আমরা যদি মাইলেজের দিক বিবেচনা করি তাহলে কিন্তু মাইলেজের দিক দিয়ে কোনো তফাৎ নাই, একদম সেম টু সেম। আপনি পালসার 150 বাইক থেকেও পাইতেছেন মাইলেজ 45 কিলোমিটার, এমনকি সুজুকি জিক্সার যে বাইকটা আছে ওই বাইক থেকেও আপনি মাইলেজ পাইতেছেন 45 কিলোমিটার। বাইক দুটোর ওয়েট, সুজুকি জিক্সার বাইকের ওয়েট হচ্ছে 136 কেজি আর পালসার 150 যে বাইকটা আছে, এই বাইকটার ওয়েট হচ্ছে 144 কেজি। ওয়েটের দিক থেকে পালসার 150 যে বাইকটা, এটা এগিয়ে আছে। এই বাইক দুটোর মধ্যে যদি আমরা প্রাইসের দিক দিয়ে বিবেচনা করি, এই বাইক দুটোর যে মূল্য আছে, এই মূল্য যদি আমরা নির্ধারণ করতে যাই, তাহলে দেখা গেছে মূল্যের দিক দিয়া এই দুইটা বাইকের মধ্যে আকাশ পাতাল ব্যবধান দেখা যাবে। তো বাইকের মূল্যটা আমরা পরে জানিয়ে দিব। পালসার 150 যে বাইকটা আছে, এই বাইকটা বিশেষ করে যারা ফ্যামিলি বাইক চান তাদের জন্য ভাই 100 থেকে 100% পারফেক্ট হবে, কারণ এই বাইক দিয়ে আপনি অনায়াসে আপনার ফ্যামিলি নিয়ে রাইড করতে পারবেন। দেখা গেছে আপনার বউ বাচ্চা নিয়ে আপনার শ্বশুরবাড়ি যাওয়া প্রয়োজন, আপনি পালসার 150 যে বাইকটা আছে এই বাইকটা দিয়ে একেবারে অনায়াসে যাইতে পারবেন, কোনো ভেজাল নাই, কোনো সমস্যা নাই। আর অপরদিকে যে বাইকটা আছে সুজুকি জিক্সার, এই বাইক দিয়ে ভাই আপনি তো বউ পোলাপান নিয়ে শ্বশুরবাড়ি যাওয়া তো দূরের কথা, আপনি যদি চান আপনার বাইকের পেছনে আপনার দুইটা ফ্রেন্ডকে বসাবেন, তাহলে ভাই আপনার বিচে একেবারে চাঁদের দেশে চলে যাইব ফ্রি ভিসাতে। আপনি দুইটা ফ্রেন্ডকে নিয়ে একদম অনায়াসে চালাইতে পারবেন না, অনেক বোরিং ফিল করবেন। আর সেই জায়গায় তো আপনার বউ বাচ্চা নিয়ে চালানোটা ভাই বিলাসিতা মাত্র। তো এই দিক দিয়ে আপনি পালসার 150 যে বাইকটা আছে, এই বাইকটা নিয়ে একেবারে হ্যাপি থাকবেন, এটা চোখ বন্ধ করে শিওর থাকেন। এবার চলেন বাইক দুটির যে লুক, বাইক দুটোর লুক নিয়ে কথা বলি। বাইকের সৌন্দর্যটা কিন্তু ভাই এটা অনেক বড় একটা ফ্যাক্ট। বাইক দেখতে কীরকম দেখা গেল এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা দিক। তো এক একজনের কাছে ভাই এক এক বাইক ভালো লাগে, এক একজনের কাছে এক এক রকমের জিনিস ভালো লাগবে, এটাই স্বাভাবিক। তো আমার কাছে পার্সোনালি লুকিংয়ের দিক দিয়ে সুজুকি জিক্সার যে বাইকটা আছে এইটা আমার কাছে ভালো লাগে, যার কারণে আমি এই বাইকটা নিছি। তবে পালসার 150 যে বাইকটা, এই বাইকটাও যে লুকিংয়ের দিক দিয়ে একেবারে খারাপ আমি তা বলবো না, এই বাইকটাও মোটামুটি ভালোই আছে। তবে আমার কাছে পার্সোনালি পালসার 150 বাইকের চাইতে সুজুকি জিক্সার বাইকটা একটু বেশি ভালো লাগে লুকিংয়ের দিক থেকে। আরেকটি কথা যেটা না বললেই নয়, কথায় আছে না ভাই, ফিলিপিনি নারী আর জাপানি গাড়ি, এই দুইটার সাথে ভাই অন্য কিছুর তুলনায় হয় না। যেমন ধরেন ফিলিপিনি নারী দেখতে তো মাশাল্লাহ 100-তে 100, আর ইঞ্জিনের দিক দিয়া জাপানি ইঞ্জিন এটাও তো 100-তে 100, এটা মানতেই হবে। তো সব মিলাইয়া দেখা গেছে জাপানি গাড়ি আর ফিলিপিনি নারী 100 থেকে 100। তো সব দিক মিলাইয়া দুইটা বাইকই ভালোই আছে, কোনটার থেকে কোনোটা কম না। তো এবার যদি টপ স্পিডের কথা বলি, তাহলে পালসার 150 যে বাইকটা আছে, এই বাইকটা থেকে আপনি সুজুকি জিক্সার বাইকের মধ্যে টপ স্পিডটা তুলনামূলকভাবে কিছু সময় আগে আপনি তুলতে পারবেন পালসার 150 বাইকের চাইতে। পালসার 150 বাইক থেকেও আপনি সমান টান তুলতে পারবেন, কিন্তু পালসার 150 বাইকটা কিছুক্ষণ পর টান উঠবে। ধরেন সুজুকি জিক্সারের মধ্যে টান আছে 115, পালসার 150-র মধ্যে টান আছে 108, 110, কিন্তু ওই পালসার 150 যে বাইকটা আছে ওইটার মধ্যেও 115 টান উঠবে, কিন্তু ওই সুজুকি জিক্সার বাইকের তুলনায় কিছুক্ষণ সময় পর উঠবে। তো এতটুকু ব্যবধান, তাছাড়া আর কিছু না। টপ স্পিডের দিক দিয়ে এতটুকুই ব্যবধান, তেমন আহামরি ব্যবধান নাই। এটা তেমন বড় কোনো প্রবলেম না, এটা স্বাভাবিক একটা বিষয়। ওটারও টান উঠবে, এটারও টান উঠবে, কিন্তু দেখা গেছে সুজুকি জিক্সার টানটা কিছুক্ষণ সময় আগে ওঠে, এতটুকুই আর কি। এবার চলেন মূল বিষয়ে চলে যাই, প্রাইসের ক্ষেত্রে। বাইকের যে প্রাইস দুইটার কথা আমি বলছিলাম, আকাশ পাতাল ব্যবধান, এটা সত্যি আকাশ পাতাল ব্যবধান। চলেন এবার আপনাদের কাছে আমি প্রাইসটা বলে দেই, কোন বাইকের প্রাইস কত টাকা। পালসার যে বাইকটা আছে, পালসার 150 বাইক ABS যেটা, এটার প্রাইস হচ্ছে বর্তমানে বাংলাদেশে 2,17,000 টাকা। আর সুজুকি জিক্সার FI ABS যেই বাইকটা আছে, এই বাইকটার দাম হচ্ছে বর্তমান বাংলাদেশে 2,72,950 টাকা। তো এবার আপনারাই বিবেচনা করেন বাইকের যে প্রাইসটা, এটা কতটুকু ব্যবধান এক বাইক থেকে আরেক বাইকের। পালসার 150 বাইকের তুলনায় সুজুকি জিক্সার বাইকের দামটা আমার কাছে পার্সোনালি অনেক অনেক বেশি মনে হয়েছে। যদি সুজুকি জিক্সার FI ABS বাইকের প্রাইসটা 2,50,000 টাকার নিচে থাকতো তাহলে অলমোস্ট পারফেক্ট ছিল, কিন্তু ভাই এটার দামটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে। এই দুইটা বাইক নিয়ে আপনাদের যাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব ছিল কোন বাইকটি আপনার জন্য ভালো হবে, কোন বাইক থেকে কোন বাইকটা একটু বেশি ভালো, এই সব বিষয় নিয়ে যাদের মধ্যে সংশয় ছিল, সন্দেহ ছিল, তো আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা একেবারে ক্লিয়ার হয়ে গেছেন কোন বাইকটি আপনার জন্য পারফেক্ট হবে। তো আপনার কাছে কোন বাইকটি পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, সুজুকি জিক্সার নাকি পালসার 150।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী নতুন কোন এক ভিডিওতে। এর আগ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।